গত রাতের এক ভয়াবহ টর্নেডো আমার কি ক্ষতি করেছে একটু যদি দেখাই। দেখুন, এই যে আমার চমৎকার টবটা ভেঙে গেছে। আরে আমার এই যে বড় টব সেটা ভেঙে গেছে। আমার এই টবটাও ফেটে গেছে। এই যে দেখুন, আহা, এই যে সব ভেঙে চৌচির হয়ে গেছে। কি প্রচণ্ড ঝড়! প্রতিটা দিন আসলে প্রচণ্ড ঝড় হচ্ছে। গাছ রাখা অনেক কঠিন হয়ে গেছে আমার জন্য। এই যে দেখুন, যে গাছগুলো, ইস, এগুলো আমার বাগান বিলাস। এই যে সবচেয়ে বড় ক্ষতি হয়েছে আমার এই যে টবটা, এটা দেখুন, অসাধারণ একটা টব ছিল, সম্পূর্ণ ভেঙে গেছে। এখানে এই টবটাও আমার অনেক দামি একটি টব, সেটা ভেঙে গেছে। এটা আমার খুব শখের একটা টব, ভেঙে গেছে। আসলে প্রকৃতির সাথে আমাদের তো কোনো কিছু করার নাই। এখন আমি দেখি গাছটাকে কতটুকু সেভ করতে পারি।